সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই মাত্র এসে পৌঁছেছে। দর্শক, মানে আসার কথা ছিল হলো 6টা 5-এ বিমান ল্যান্ড করার কথা ছিল, কিন্তু 48-এ বিমানটি ল্যান্ড করেছে এবং শহীদ শরীফ হলো হাদি ভাইয়ের মানে যে মরদেহটি নেওয়ার জন্য যে গাড়ি ছিল, যে গাড়ি মরদেহ নেওয়ার যে বহরটি ছিল, সে বহরের গাড়িটি ভিতরে প্রবেশ করেছে। দর্শক, এই অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখান থেকে প্রবেশ করে। দর্শক, বাংলাদেশ বিমানের যে বিমানটি হলো মরদেহটি নিয়ে এসেছে। দর্শক, এখন এই কিছুক্ষণের মধ্যে আপনারা ঠিক একদম গেট সংলগ্ন রয়েছি। এখানে 4 স্তরের মানে নিরাপত্তা রয়েছে এবং এই নিরাপত্তার মাধ্যমে, কঠিন নিরাপত্তার মাধ্যমে দিয়ে হলো বেষ্টনীর মধ্যে দিয়ে এই মরদেহটিকে প্রথমে ঢাকা ইউনিভার্সিটি শহীদ মিনারে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে হলো জামে মসজিদ যে রয়েছে সেখানে এনেই রাখা হবে। দর্শক, এই মরদেহটি এখান থেকে বের করার সাথে সাথেই নিয়ে যাওয়া হবে। এখান থেকে কোনো রকমই এই যে এখনই দর্শক আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি বেরোচ্ছে, আপনাদেরকে এখনই দেখানোর সুযোগ। দর্শক, বাংলাদেশ বিমানের BG 5050 মানে যে বিমানটি রয়েছে সেই বিমানে কিন্তু এই দীর্ঘ 6 দিন প্রতীক্ষার পর শহীদ শরীফ হাদির ভাইয়ের বাণিজ্য মরদেহটি নিয়ে বাংলাদেশে তার যে সাথে যে সফর সঙ্গী ছিল যে তিনজন, সেই তিনজনের যে আনুষ্ঠানিকতা মানে যে তাদের বোর্ডিং পাস এবং সবকিছু মিলিয়ে ইমিগ্রেশনের যে বিষয়গুলো ছিল সেটা কিন্তু কমপ্লিট হলেই কিন্তু তাদের এই মরদেহটিকে এখান থেকে প্রবেশ করার সুযোগ হবে। দর্শক, মানে তাদের প্রথমে মানিল হাদি ভাইয়ের মানে ডেড বডির আগে কিন্তু তার যে সফর সঙ্গী ছিল তিনজন, তাদের কিন্তু হলো বোর্ডিং পাস থেকে শুরু করে সবকিছু মানে কমপ্লিটলি করার পর হলো তাদের যদি ইমিগ্রেশনটা কমপ্লিট করা হয়, ইমিগ্রেশন কমপ্লিট করার পর পরই কিন্তু হলো এই হাদি ভাইয়ের মানে মরদেহটি তার বহরের সাথে সফর সঙ্গী যারা তিনজন রয়েছেন তারাও কিন্তু সম্পৃক্ত হয়ে একসাথে রওনা করবেন। দর্শক আমাদের দেখলাম কিছুক্ষণের আগে কিন্তু উপদেষ্টা মণ্ডলীর একজন প্রবেশ করেছেন এই গাড়ি নিয়ে, তার ওই বহরের সাথে সেই গাড়িটিও কিন্তু একই সাথে এই হাদি ভাইয়ের মরদেহের সাথে একসাথে মানে মুভ করবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের যতগুলো ইলেকট্রনিক মিডিয়া রয়েছেন, সোশ্যাল মিডিয়া রয়েছেন, এমন কোনো মিডিয়া নেই এই মুহূর্তে এই 8 নম্বর গেটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের 8 নম্বর গেটে কিন্তু সবাই জড়ো হয়েছেন। দর্শক, 4 স্তরের মানিল নিরাপত্তা রয়েছে এখানে, সর্বোচ্চ নিরাপত্তার মধ্য দিয়ে হাদি ভাইয়ের মরদেহটি এই 8 নম্বর গেট দিয়ে প্রবেশ বের হবে। তার যে সফর সঙ্গী ছিল তিনজন, তাদের সর্বোচ্চ নিরাপত্তার মধ্য দিয়ে এই হাদিবের মরদেহটি গাড়ি দিয়ে প্রবেশ করা হবে।
কারণ কি ভাই, আপনার হাতের স্টিক তো আপনার চলে আসবে, আমি পাবো না ভাই। এই 3 ঘন্টা ধরে মশার কামড় খাইতেছি, দাঁড়ায় আছি, একটু কাইন্ডলি আপনি চলে আসবেন।
দর্শক, এই হাদিবের মরদেহটি মানে কাভারেজের জন্য মানে ঘন্টার পর ঘন্টায় বাংলাদেশের যতজন সংবাদকর্মী রয়েছেন, ফটো জার্নালিস্ট রয়েছেন, সবাই কিন্তু অপেক্ষাধীন রয়েছেন। দর্শক, প্রোটোকলের যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু যে তার প্রোটোকলের সাথে তার বহরের সাথে যে গাড়িগুলো অ্যাড হবে সেগুলো একটা একটা করে চেক আপ করে তারা সেই গাড়িগুলো কিন্তু প্রবেশ করছে।
সবাই অপেক্ষমান
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দর্শক একটু দেখাই যে ৮ নম্বর গেটের ঠিক মূল কেন্দ্রে আমরা রয়েছি এই মুহূর্তে।
শ্রদ্ধা জানানোর জন্য যারা হাদি হত্যার
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ৮ নম্বর গেটে ঠিক বরাবর এই গেটটিতে দিয়ে প্রবেশ করবে হাদি ভাইয়ের মরদেহ। তার সফরসঙ্গী রয়েছে তিনজন। তাদের চেকিংয়ের পরপরই তারা এই বহরের সাথে যুক্ত হওয়ার পরপরই কিন্তু হাদি ভাইয়ের মরদেহের যে গাড়ি বহরটি রয়েছে তখন কিন্তু এখান থেকে স্টার্ট করবেন এবং সরাসরি ঢাকা ইউনিভার্সিটি শহীদ মিনারে এসে স্টপ হবেন। সেখান থেকে কেন্দ্রীয় জামে মসজিদ গিয়ে মরদেহটিকে নিয়ে সেখানে দোয়া করা হবে। সেখান থেকে আপনারা আরও বিস্তারিত পরবর্তীতে আপডেট বিষয়গুলো জানতে পারবেন। দর্শক, আমাদের এই লাইভটি সরাসরি ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত
বলছেন, আমি
আমরা থাকব, আমাদের সাথে থাকবেন। দর্শক, সর্বোচ্চ নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু বেষ্টনী দিয়ে এই হাদিবের মরদেহটি এই বিমানবন্দরের থেকে চার স্তরের নিরাপত্তার মধ্য দিয়ে তাকে নিয়ে যাওয়া হবে ঢাকা শহীদ মিনার কেন্দ্রীয় শহীদ মিনারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাত বাংলা ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভ। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো এই ভিডিওটি আপনারা একটু শেয়ার দিবেন এবং দোয়া করবেন শহীদ শরীফ হাদি ভাইয়ের জন্য। দর্শক, একেবারেই গেটের বরাবরই আমরা রয়েছি। আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি যে সর্বোচ্চ বিমানটি আসার কথা ছিল, ল্যান্ড করার কথা ছিল 6টা 5-এ, সেখানে 5টা 48-এ এই বিমানটি ল্যান্ড করেছে। দর্শক আপনাদেরকে এক নজরে একটু দেখাই, এই চার স্তরের নিরাপত্তার মধ্য দিয়েই শহীদ হাদি ভাইয়ের মরদেহটি এই বিমানবন্দরের 8 নম্বর গেট দিয়ে প্রবেশ করে বহরের সাথে যুক্ত হবেন। তার সহসঙ্গী যে তিনজন রয়েছেন তারা সহকারে একত্রিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে পৌঁছাবেন প্রথমে। আগামীকাল দর্শক, আগামীকালকে মানিক মিয়া এভিনিউতে শহীদ হাদি ভাইয়ের মরদেহের জানাজা অনুষ্ঠিত হবে।
আমাকে জাস্ট দুইটা মিনিট সময় দেন, আমি একটু
দর্শক, এই মুহূর্তে যে খবরটি পাওয়া গেল, এই তার মরদেহটি যে অ্যাম্বুলেন্সে তোলা হয়েছে, এখনই আপনারা এই 8 নম্বর গেট দিয়েই প্রবেশ করবে। দর্শক, এই মুহূর্তে আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যেন আপনারা ভিডিওটি শেয়ার করে দিন, অসংখ্য মানুষ যাতে দেখতে পারে যে হাদি ভাইয়ের মরদেহটি সর্বপ্রথম এই 8 নম্বর গেট দিয়ে প্রবেশ করার সাথে সাথে যেন সবাই দেখতে পায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শহীদ শরীফ ওসমান হাদী ভাইয়ের মরদেহ গাড়ির বহরের সাথে যে গাড়িগুলো অ্যাড হবে সেগুলো কিন্তু চেকিং করা হচ্ছে। দর্শক, আমরা এইমাত্র জানতে পারলাম তার বিমান থেকে তার মরদেহটি অ্যাম্বুলেন্সে তোলা হয়েছে। দর্শক, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ নিরাপত্তা, এক কথা বলা যায় যে 4 স্তরের নিরাপত্তা দিয়ে শহীদ শরীফ হাদি ভাইয়ের মরদেহটি হলো নিরাপত্তা দিয়ে মাধ্যম দিয়ে এখান থেকে প্রবেশ করা হবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাত বাংলা ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভ আমরা রয়েছি এই মুহূর্তে। দর্শক, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের 8 নম্বর গেটে এখনই বের হবে কিছুক্ষণের মধ্যে। দর্শক, আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু হাদি ভাইয়ের মরদেহের গাড়ির বহরটি এই গেট দিয়ে কিন্তু প্রবেশ করবে। দর্শক, আপনারা দেখেছিলেন যে গতকালকে মানে যখন হাদি ভাইয়ের মানে মৃত্যুর সংবাদটি যখন পৌঁছায় যায় তখন সাথে সাথে কিন্তু আর ডেলি স্টার এবং প্রথম আলো এই দুটি পত্রিকার মানে অফিস আগুন ভাঙচুর এবং আগুন জ্বালিয়ে দেওয়া হয়। দর্শক, পাশাপাশি বেশ কয়েকটি জায়গায় বিভিন্ন এমপির, প্রাক্তন যে এমপি রয়েছে তাদের বাড়িও আগুন দেওয়া হয়েছিল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ সাত বাংলা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমরা রয়েছি দর্শক বিমানবন্দরের 8 নম্বর গেটে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। দর্শক, গাড়িতে তোলা হয়েছে হাদি ভাইয়ের ডেড বডিটি যে অ্যাম্বুলেন্সে, এবং গাড়ি বহরটিও প্রস্তুত। এইমাত্র যে খবরটি আমরা পেলাম, আপনারা দেখতে থাকুন দর্শক, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিন, এবং যাতে সর্বপ্রথমই যাতে এই হাদি ভাইয়ের ডেড বডিটি প্রবেশ করার মুহূর্তে কিন্তু যাতে আমরা আপনাদেরকে দেখাতে পারি। দর্শক, বাংলাদেশে প্রথম কোনো ডেড বডি এত সর্বোচ্চ 4 স্তরের নিরাপত্তা দিয়ে প্রবেশ করছে। দর্শক, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে হাদি ভাইয়ের ডেড বডিটি পৌঁছায় সাথে সাথে কিন্তু তার বহরে যে গাড়িটি রয়েছে অ্যাম্বুলেন্সে তার ডেড বডিটি তোলা হয়েছে এবং তার যে সফর সঙ্গী রয়েছে তিনজন, তারা কিন্তু অনেক আগেই তাদের যে ইমিগ্রেশনের চেকিং এর কাজটা তারা কমপ্লিট করেছেন, তারাও বহরের সাথে সম্পৃক্ত হয়েছেন। এই মাত্র খবর যে পাওয়া গেল। দর্শক, তারা অ্যাড হওয়ার সাথে সাথে কিন্তু এখনই কিন্তু তাদের এই বহরের সাথে সফর সঙ্গী অ্যাড হওয়ার সাথে সাথে কিন্তু হাদি ভাইয়ের ডেড বডি যে বহরের যে গাড়িগুলো রয়েছে সব একসাথেই কিন্তু মুভ করবে জাতীয় শহীদ মিনারে ঢাকা ইউনিভার্সিটিতে প্রথমে যাবেন, তারপরে কিন্তু কেন্দ্রীয় জামে মসজিদের ওখানে আসবেন।
সেটাকে হাতে দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে গাড়ি আসলে ৮ নম্বর গেট থেকে বের হওয়ার জন্য হয়েছে এবং সেখানে বেশ কয়েকটা গাড়ির বহর আমরা দেখতে পাচ্ছি এবং ইতিমধ্যে সেটি ৮ নম্বর গেটে থেকে আসছে। একটু পরেই হয়তো ৮ নম্বর গেট থেকে সেটি বের হবে এবং আমরা দেখছি বহনকারী যে গাড়িটি, গাড়িটি সেটি আসলে সেখানে রয়েছে এবং সেই গাড়িটি ঘিরে আরো কয়েকটি নিরাপত্তা বলয়ের গাড়ি রয়েছে, যেখানে আসলে আর অল্প কিছুক্ষণ বাদেই সেই গাড়িটি সেখান থেকে বের হবে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, আপনাদের ক্যামেরা রয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন যে বহনকারী যে গাড়ি সেটি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে 4 স্তরের নিরাপত্তার মধ্য দিয়ে এই শহীদ শরীফ হাদি ভাইয়ের ডেড বডিটিকে নিরাপত্তা দিয়ে তারা এই 8 নম্বর গেটটি দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 8 নম্বর গেট দিয়ে প্রবেশ করবে এই হাদি ভাইয়ের ডেড বডিটি। দর্শক সম্পূর্ণ কার্যক্রম এইমাত্র যে খবরটি পাওয়া গেল, সম্পূর্ণ কার্যক্রম শেষ হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু তার গাড়ির বহরটি এখান দিয়ে প্রবেশ করবে। তার যে পিজাম যে গাড়িটি ছিল, যে হাদি ভাইয়ের গাড়িটি এখনই রওনা দিয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 8 নম্বর গেটের সামনে থেকে এই গেটে দিয়ে প্রবেশ করবে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, সর্বোচ্চ নিরাপত্তার মধ্য দিয়ে হাদি ভাইয়ের ডেড বডিটি এখানে এখনই প্রবেশ করবে, অলরেডি রওনা করেছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, আপনারা জানেন হাদি ভাইয়ের সাথে তার সফর সঙ্গী তার যে বন্ধু রয়েছে তিনজন, তারাও কিন্তু এই বহরের সাথে একসাথে অ্যাড হয়ে তারাও যাবেন। তারা আগেই বিমান থেকে নেমে তাদের যে ইমিগ্রেশনের যে চেকিংগুলো রয়েছে তাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট করেছেন। তারা সরাসরি এখন যে ভিতরে প্রবেশ করেছেন এবং বহরের সাথে যে গাড়িগুলো থাকবে দর্শক, পিছন বেনের সামনে কিন্তু তিনটি গাড়ি থাকবে, পিছনে আইন শৃঙ্খলা বাহিনীদের গাড়ি থাকবে এবং চারটি স্তরে কিন্তু নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে কিন্তু এই হাদি ভাইয়ের মরদেহটি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ৮ নম্বর গেট দিয়ে দর্শক প্রবেশ করবেন। দর্শক, আপনারা জানেন যে হাদি ভাইয়ের মরদেহটি বিমানবন্দর হয়ে এলিভেটেড এক্সপ্রেস হয়ে সরাসরি চলে যাবে হলো জাতীয় শহীদ মিনার, সেখান থেকে জাতীয় মসজিদ আর ঢাকা ইউনিভার্সিটির সেখানে গিয়ে শেষ হবে। দর্শক, এই
শহীদ মিনার যাবে, শিডিউল কি আছে?
তাই তো বলতেছি,
কিন্তু সরাসরি ঢাকা ইউনিভার্সিটির মসজিদে।
মসজিদে যাবে, প্রথমে যাবে হলো শহীদ মিনার, তারপরে মসজিদে যাবে।
শহীদ মিনারের শিডিউল, শহীদ মিনারের শিডিউলই নেই।
প্রথম যাবে হলো শাহবাগ, ওইটা যেটা ইনকিলাব মঞ্চ, ওইখানে থেকে তারপরে যাবে ঢাকা।
ওই যে ঢাকা ইউনিভার্সিটির মসজিদে জানাজার পরে ওই বারডেমের হিমাগারের এখানে।
আমি এখন এই যে এয়ারপোর্ট।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ৮ নম্বর গেট থেকে সরাসরি লাইভ শহীদ শরীফ সোহরাওয়ার্দী হাসপাতালে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি ডেড বডির।
আমাদের জানা নাই।
দর্শক, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শহীদ হাদি ভাইয়ের মানে ডেড বডিটি, মরদেহটি সরাসরি চলে যাবে হলো মসজিদ প্রাঙ্গণ, জাতীয় মসজিদ। সেখানে গিয়ে জানাজা শেষে মানে হলো হিমাগারে রাখা হবে তার ডেড বডিটি। আগামীকালকে মানিক মিয়া এভিনিউতে তার শেষ জানাজাটি হবে। দর্শক এখনই কিন্তু গাড়িটি বেরোচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। চার স্তরের নিরাপত্তা।
এদিক দিয়ে বের হচ্ছে ওখানে হলো ক্যান্টনমেন্ট
তাহলে ভিতর দিয়ে দর্শক গাড়ি বেরোচ্ছে।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখছি যে মরদেহটি আজকে জানাজার পর ঢাকা হৃদরোগ ইনস্টিটিউটে মানে হিমাগারে রাখা হবে তার ডেড বডিটি। সেখান থেকে আগামীকালকে মানিক মিয়া এভিনিউতে তার জানাজারি হবে।
ডেড বডি চলে গেছে,
দর্শক, এইমাত্র যে খবরটি পাওয়া গেল, ৮ নম্বর গেট দিয়ে যে ডেড বডিটি বের হওয়ার কথা ছিল সেটা এখান দিয়ে নিরাপত্তার আর কারণেই তারা ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে এয়ারপোর্টের সরাসরি এয়ারপোর্টের ভিআইপি দিয়ে ক্যান্টনমেন্টের মধ্যে দিয়ে মানে ডেড বডিটি এখান থেকে বেরিয়ে চলে যায়। দর্শক, যে জিনিসটা আমাদের কাছে ভিতর থেকে একজন কর্মী আমাদেরকে জানালেন। ভাই, ডেড বডি কি চলে গেছে?
তাই তো বললো যে চলে গেছে।
হ্যাঁ
ক্যান্টনমেন্টের ওদিক দিয়ে চলে গেছে, আমি বললাম না, তোর তো একটু আগে বললাম।
হ্যাঁ,
ভিতর থেকে তো তথ্য এটাই পাইলাম যে ডেড বডি চলে গেছে ওদিক দিয়ে। চলে গেছে, চলে গেছে, সবাই চলে গেছে,
বুঝি নাই ভাইয়া, চলে গেছে?
এখন বের হয়ে জাহাঙ্গীর গেটে থেকে বের হয়ে আগারগাঁয়ে জাতীয় হৃদরোগ।
কে চলে গেছে?
দর্শক, এই মাত্র যে খবরটি পাওয়া গেল যে এই মুহূর্তে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ডেড বডি এখান থেকে বের হয়ে সরাসরি চলে গেছে, এখান থেকে বের হয়ে চলে গেছে। যে ৮ নম্বর গেট দিয়ে বের হওয়ার কথা ছিল, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইলেকট্রনিক মিডিয়া, পত্রপত্রিকা, যতগুলো টেলিভিশন স্টেশন রয়েছে সবাই মানিল নিউজটি কাভারেজের জন্য এখানে অপেক্ষা করছে। অবশেষে দেখা গেছে, যতটুকু জানতে পারলাম যে ভিতর থেকে যে লোক মাধ্যমে কতটুকু সত্য তা জানি না, আমরা অপেক্ষা করছি আপনাদেরকে দেখানোর জন্য। যদি এই গেট দিয়ে বের হওয়ার কথা ছিল, আমরা যতটুকু জানি আমাদের কাছে যে ইনফরমেশনটি রয়েছে, কিন্তু এখন আমরা ভিতর থেকে একজন কর্মী যে জানালেন যে মানে ভিতর দিয়ে তারা চলে গেছেন, অলরেডি ডেড বডিটি নিয়ে পার হয়ে গেছেন এখান থেকে। দর্শক, এই বডি যদি দেখানো যেত পাগল বেরিয়ে গেছে না? আছে না বের হয়ে গেছে?
বের হয়ে গেছে।
বের হয়ে গেছে, শিওর?
আপনার হচ্ছে ক্যান্টনমেন্ট দিয়ে আপনার হচ্ছে চলে গেছে। আমার ইয়ে করেন না, আপনারা জানা থাকলে অথরিটির মাধ্যম দিয়ে আপনারা জানতে পারেন।
কিন্তু শিওর তো না ঘটনা?
যমুনার কাছে গেছে।
ডেড বডি বেরিয়ে চলে গেছে।
রাজনৈতিক দলের পক্ষ থেকে বিশেষ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, তিনি আসলে এই যে কয়জন তার মরদেহটি গ্রহণ করেছেন তাদের মধ্যে ছিলেন, একই সাথে ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী সাধারণ সম্পাদক
দর্শক, মানে ৮ নম্বর গেট দিয়ে যে মরদেহটি বের হওয়ার কথা ছিল সেটা কিন্তু বের হয়ে চলে গেছে। আমরা যতটুকু জানি, আমরা যে প্রিজন ভ্যানটি দেখতে পাচ্ছি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেরোচ্ছে এই গাড়িটি। এই গাড়িটা কিন্তু
চাপেন ভাই, চাপেন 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 চাপেন। চলে গেছে, এদিকে দিকে লাভ নেই।
ঘটনা কি সত্য? চলে গেছে সত্য?
ভাই চলে গেছে, কেমনে বলি?
লাশকে নিয়ে যাওয়া হয়েছে এরকম একটি তথ্য আমরা গেট দিয়ে আসলে ওসমান হাদিকে বহনকারী অ্যাম্বুলেন্সটি বের হয়ে গেছে।
রিপোর্ট আছে না, যে কোনভাবে কি করলে ভালো হবে। টার্মিনালে দিয়ে বের করে ডিরেক্ট এলিভেটরে উঠে। সবুজ ভাই কি যাইতে পারছে?